হ্যালো বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি শুরু করার আগে নতুন বছরের শুভেচ্ছা জানাই সকলকে। নতুন বছরে সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। তো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। ভারতবর্ষে গরিব ও সাধারণ মানুষের কথা চিন্তা করে ভারত সরকার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। মানব জীবনে অসুখ বিসুখ প্রায় সকল মানুষেরই হয়ে থাকে। সকলেই চায় একজন অভিজ্ঞ ডাক্তার দেখাতে। বর্তমানে একজন অভিজ্ঞ ডাক্তারের ফিস পাঁচশো থেকে হাজার টাকা। সেই কারণে সকলের পক্ষে সম্ভব হয় না একজন অভিজ্ঞ ডাক্তারকে দেখানোর। এই কথা চিন্তা করে ভারত সরকার একটি স্কিম চালু করেছে, যেখানে আপনি অভিজ্ঞ ডাক্তারকে দেখাতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। ভারত সরকার ই সঞ্জীবনী ওপিডি নামে একটি পোর্টাল ওপেন করেছে, যেখানে আপনি ভিডিও কলের মাধ্যমে আপনার রোগের বিষয়ে পরামর্শ নিতে পারবেন অভিজ্ঞ ডাক্তারের থেকে, এবং সেখান থেকে যে প্রেসক্রিপশান দেবে সেটি থেকে আপনি যে কোনো ফার্মেসি থেকে ওষুধ কিনতে পারবেন, এবং সেখানে আপনার নাম লেখাবেন কিভাবে সেটাও আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। এর জন্য সবার প্রথমে গুগলে সার্চ করতে হবে esanjeevani ওপিডি, তারপর দ্বিতীয় নম্বরে যে ওয়েবসাইটটি আসবে সেখানে টাচ করতে হবে, তারপর পেশেন্টে টাচ করতে হবে, তারপর এখানে রেজিস্টারে টাচ করে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করে নিতে হবে। তারপর এখানে বেসিক ডিটেলস দিয়ে আপনার আইডি তৈরি করে নিতে হবে এবং তারপরে এখানে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নিতে হবে। তারপর এখানে কনসাল্টে টাচ করতে হবে। তারপর আপনার রোগের বিষয়ে ডিটেলস দিয়ে দিতে হবে। এখানে ডিটেলস দেওয়া হয়ে গেলেই আপনার নাম লেখানো হয়ে যাবে। তারপর আপনি খুব সহজেই ডাক্তারের সাথে ভিডিও কলিংয়ের মাধ্যমে কনসাল্ট করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান সবথেকে আগে পাওয়ার জন্য।